এই ট্রেটাকে ভালো করে ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, শুকিয়েও গেছে পুরো। এই যে আবার ফ্রিজটাকে সেট করে দিয়ে ক্লিন হয়েছে তো। যাই হোক, মাসিকে আমি শুধু বলেছিলাম আলু, পেঁয়াজ আর বাদাম দিয়ে করতে, ধাক্কা মারবে না। আর খেলা দেখানো তো দূরের কথা, এসব আমি ভাবিও না আর আজকাল যে আমি খেলা দেখাবো দেন আবার আমার কেস খেয়ে যাবো। Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে সানডে, আর সানডে মানে হচ্ছে ফানডে। তো সকাল সকাল আজকে আমরা উঠিনি কেউই, কারণ মাসির আজকে ছুটি ছিল, যার জন্য আমাদেরও কেউ ঘুম ভাঙায়নি, আমরা এমনি ঘুমিয়েছিলাম। তারপরে আমরা আমি যখন উঠলাম তখন প্রায় দশটা, মানে ঘুম ভেঙে গেছে নটা নাগাদ, উঠেছি দশটা, এখন এগারোটা বাজে। চা বসিয়েছি, সাথে অভিজিতের মানে অনেক কিছু কাজ হয়ে গেছে দশটা থেকে এগারোটার মধ্যে, মানে ঠাকুর প্রণাম করে গাছে জল দেওয়া, জামা কাপড় ভেজানো অ্যান্ড আরও অনেক কিছু, যেরকম বাসন ধুলাম এখন, তারপরে ভাতটা বসাবো আর চা চায়ও বসাচ্ছি। এই চায়ের জন্য দুধ গরম করছি, আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি, এত বাসন ধোয়া হয়ে গেছে, আর এবার ভাতটাও বসিয়ে দেবো জল গরমে। তো এই হচ্ছে আপডেট। আর অভিজিৎ এখন ফ্রেশ হচ্ছে, ও আমার পরে উঠলো যদিও। তো এই হচ্ছে আপডেট। আর অভিজিৎ এখন ফ্রেশ হচ্ছে, তা আমাদের দুজনের জন্যই অল্প করে আগে চা বানায়, তারপরে দেখা যাবে কি হচ্ছে। এই যে আমার এদিকে চা হচ্ছে, আর ভাতের জল এদিকে ফুটতে দিয়েছি। আজকে বাইরে আবার এই ক্লাব থেকে অ্যারেঞ্জ করেছে রক্তদান শিবির, যার জন্য আজকে সারা দিন এই চলবে। এই যে যার জন্য সারা দিন আজকে মাইক অ্যানাউন্সিং চলবে। আজ পৌনে বারোটা, ওদিকে অভিজিৎ রেডি হয়ে গেছে, আর ওকে আমি খেতেও দিয়ে দিয়ে মানে ভাতটা দিয়ে,
এই যে ওকে লাঞ্চে দিয়েছি রাঙা আলু সেদ্ধ, পেঁয়াজ আর লঙ্কা কাঁচা তেল দিয়ে মাখিয়েছি, চিকেন আর ভাত।
এখন বাজে প্রায় একটা, আর অভিজিৎ বেরিয়ে গেছে পৌনে বারোটা নাগাদ। আমি তখন তখন রান্না করেছিলাম, আর আমি কিছু ভিডিও তো দূরের কথা, এমন অবস্থায় ছিলাম, পুরো ঘেমে স্নান করে গেছি আমি নিজে। ও ও জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলো, যেগুলো কাঁচাও হয়ে গেছে, আমি এখন মেলে আসবো। আর আমি পুরোটা ক্লিন করলাম আজকে রান্নাঘর। আমি দেখছি ডিফ্রস্ট করতে দিয়েছিলাম, এবার কালকে রাতেই আমি আবার ওটা অন করে দিয়েছিলাম, মানে ডিফ্রস্টটাকে অফ করে দিয়েছিলাম যাতে আবার ঠিকঠাক হয়ে যায়, কারণ অনেকটা বরফ গলে গেছিলো। তারপরে দেখছি কোনোভাবে আজকে সমস্ত বরফগুলো নিজের থেকেই খুলে খুলে পড়ে গেছে, আর পুরো ফ্রিজে জল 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 জল। সবজির ট্রেটা কি ভাগ্যিস বের করলাম, নাহলে দেখছি পুরো এতটা অবধি লেয়ার জল জমে গেছে। অ্যান্ড যা হয় নোংরা হয়ে গেছিলো, ওটা জলটা ফেললাম, সমস্ত সবজিগুলোকে ভালো করে ধুয়ে আলাদা করে রেখেছি। ওই ট্রেটাকে ভালো করে ধুয়েছি, দেখা এই ট্রেটাকে ভালো করে ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, শুকিয়েও গেছে পুরো। ফার্স্টে এটাই ধুয়েছিলাম না, ওই জন্য শুকিয়ে গেছে। আর এতক্ষণ রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, পুরো ফ্রিজটা যা কিছু ছিল, মানে তিনটে ট্রে সমস্ত কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর ডিফ্রস্ট হয়ে গেলে একটাই শান্তি, পুরো ফ্রিজটাই ভালো করে ঠান্ডা হয় আর খুব ভালোও থাকে খাবারগুলো। আর একটা কেমন লাগে না, পুরো বরফ মানে জমে থাকে, কোনো মাছ মাংস থাকলে সেগুলো বেরও করা যায় না, খুব অসুবিধা হয়। তো মাঝে মধ্যে আমি ডিফ্রস্ট করি, বাট পুরো ফ্রিজটাকে ক্লিন করা হয় না, আজকে যেটা করেছি।
দেখাচ্ছি আপনাদের, চলুন। ক্লিন হয়েছে এটা, এগুলো পুরো বরফ হয়েছিল আর নিচে এই পাশে সব বরফ হয়ে গেছিলো। বাইরের অবস্থাটা আপাতত এরকম হয়ে আছে, বাট সব ক্লিন হয়ে আছে। আমাকে অ্যারেঞ্জ করতে হবে। আমি এগুলো ভালো করে মুছলাম না, তাই এখন করছি না। এই কিছু বাজা গোজা সবজি যেগুলো ছিল ট্রেতে সেগুলোও নষ্ট হয়ে যেত যদি আমি না দেখতাম। এই যে আমার ফ্রিজটাকে সেট করে দিয়েছি, শুধু সবজির বক্সটা ভরবো, বাদ বাকি এগুলো সব সেট করে দিয়েছি। আর রান্নাঘরে এদিকে মোটামুটি পরিষ্কার ডান। আর এখানে আমি দই পেতে রেখেছি, মাইক্রোওভেনে ভরে দেবো কিছুক্ষণ পরে। গরম বাইরে রাখলেও ওটা ঠিকই মানে দই পেতে যাবে। আর আমি স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাট জাস্ট কাপড় জামাটা মেলার বাকি আছে, ওটা করে নিই। তারপরে বাইরে খাবারগুলো ছিল না, ওটা আমার খুব চিন্তা হচ্ছিলো যদি নষ্ট হয়ে যায়। তো কাপড় জামা মেলে আসবো, তারপরে একদম খাবো। আজকে সকাল থেকে সেভাবে ব্রেকফাস্ট কিছুই করিনি, অন্যদিন তাও ফল টল খাই, ফল ড্রাই ফ্রুটস। আজকে একদম লেট করে ওঠা হয়েছে। অভিজিৎকে ফলটা খাইয়ে কিছুটা পাঠিয়েছি, কিছুটা আবার টিফিনে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি নিজে কিছু ফল টল খাইনি, কলা খাই অন্যদিন, তারপরে এখন মেনলি ফলটাই খাচ্ছি সকালে লাস্ট তিন দিন ধরে। আর আজকে কিছু খাইনি। আজকে ঠিক আছে, আজকে সানডে ছিল, আমি এমনি ভাবলাম একটু চিট ডে মতন একটু দুটো কুকিজ খেয়েছিলাম, চা খেয়েছিলাম, ওটাতেই অনেকটা ভার হয়ে আছে কোনো পেটটা। তো এবার আমাকে লাঞ্চ করতে হবে, আগে জামা কাপড়টা মেলে আসি। যেগুলো সবজি থাকে এই নেটগুলো, এগুলোও ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেলে সবজিটা ভরে দেবো। এক্স্যাক্টলি এখন বাজে আড়াইটে, আমি ওপরে ছাদ থেকে এলাম, সমস্ত জামা কাপড় মেলে দিয়ে এসেছি, আর নিচে এসে নিজের খাবারটাও গরম করেছি, দেখাই আপনাদের। এই যে অভিজিৎ যা খেয়ে গেছে, আমিও তাই খাচ্ছি, রাঙা আলু সেদ্ধ, চিকেন আর ভাত। শুধু একটাই কাজ বাকি আছে, সবজিগুলো ভেতরে ঢোকাতে হবে। আজকে আমি ডাইনিং টেবিলে বসেই খেয়ে নেবো, কারণ এখানে খাবারগুলো রাখা ছিল, এমনিতেও মুছতে হতো, আমি আর ও ঘরে যাচ্ছি না। একদম খাবার পরে তারপরে একটু রেস্ট নেবো। আজকে সারা দিনে ওই সকাল দশটার থেকে উঠেছি, দশটা থেকে উঠে টানা কাজ করেই চলেছি, এখনো অবধি বসার টাইম পাইনি। তো একদম দুপুরবেলায় রেস্ট নিতে হবে। সো গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলায় হালকা একটু রেস্ট নিয়েছিলাম ঠিকই, বাট ঘুম হয়নি। ঘুম হলেই রাত্রেবেলায় ঘুমটা আসে না, আর ওই জন্য রাত্রেবেলায় যাতে তাড়াতাড়ি ঘুম চলে আসে, আর কালকে আমাকে ভোর ভোর উঠতে হবে, যার জন্য আমি আজকে দুপুরবেলায় ইচ্ছে করেই ঘুমোইনি। আর তারপরে সন্ধেবেলায় আজকে আমি স্প্লিটসভিলা দেখলাম, তারপরে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ আছে আজকে। তো আগের দিন ম্যাচ অল্প একটু ওদিকে খাবার গরম করতে দিয়ে এসেছি, ওদিকে যাই। আজকের ব্লগ, তার আগের দিনের ব্লগে কি হয়েছিল আমি অল্প একটু দেখিয়েছিলাম। ইন্ডিয়া ইন্ডিয়া তো না, ওখানে হচ্ছিলো ইউএসএ ভার্সেস পাকিস্তানের ম্যাচ, তো অল্প একটু ভিডিওতে দেখিয়েছিলাম, দেন ওটা কপিরাইট খেয়ে ভিডিওটাই ডিলিট হয়ে গেছে। মানে আমি সেগমেন্টটা ডিলিট করে দিলে ভালো করতাম, বাট কোনোভাবে আমি রিভিউ ইস্যু করতে গেলাম অ্যান্ড সেখান থেকে ওরা কপিরাইট দিয়ে আবার ডিলিটই করে দিয়েছে ভিডিও। তো যাই হোক, আর আজকে ওই জন্য ভিডিও দেখানো তো দূরের কথা, কিছু আর দেখাবোই না, কপিরাইট ইস্যু এভাবে থাকে। মানে ওটা মানে আমার একটু ভেবে করা উচিত ছিল। ম্যাচ আমি আগেও দেখিয়েছি, বাট কিছু কিছু জিনিস থাকে সেগুলো মাথায় রেখে করলে বেটার হতো। তো ঠিক আছে, নেক্সট টাইম একবার তো ভুল হয়ে গেছে, আর এই ভুলটা রিপিট করা তো যাবেই না, একদমই যাবে না। তো রাত্রেবেলায় আমি আজকে ভাবলাম যে রুটি খাবো না, চাউমিন রাখা ছিল, সন্ধ্যেবেলায় আর খাইনি, খিদে পাইনি সেইভাবে, একটু বেলা করেই খেয়েছি। বেলা না, ওই আড়াইটে নাগাদ ওই দিন, মানে প্রতিদিনই আমি ওরকম টাইমেই খাই, দুটো আড়াইটের মধ্যে, বাট আজকে আড়াইটে থেকে তিনটে হয়েছিল। তো ওই জন্য আর ভাত মাংস এসব খেয়েছিলাম না, খিদেও পাইনি। একবারে ভাবছি এখন নটা বাজেনি, এখন মধ্যে আমি যদি চাউমিন খেয়ে নিই আর রাত্রেবেলা আমার খিদে পাবে না। বিভৎস গরম এতক্ষণ, তাও দুপুরবেলায় হালকা আমি এসি চালিয়েছিলাম কারণ পারছিলাম না গরমে। তারপরে আবার আমি জানলা দরজা খুলে দিয়ে যখন একটু হাওয়া দিচ্ছে, ওপর থেকে কাপড় জামা নামাতে গেলাম, তখন দেখছি যে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, অনেকে ওপরের ছাদে ছিল, বাট আমার ওই একা একা কী করবো, আমি কাপড় জামা নামিয়ে নিচে চলে এলাম। তো তারপরে ভাবলাম যে না, আমিও দরজা জানলা খুলে রাখি, খুলে রাখলে বেশ হাওয়া টাওয়া দিচ্ছিল। স্টিল আবার গরম, মানে এখন কোনো হাওয়াই নেই, আবার সেই একই গরম। আর যাই হোক, এখন আমি খাবো। আর আরামসে এসি চালিয়ে দিয়েছি ওপরে। এই যে আমাদের চললো, এটা সেই সকাল অবধি চলে, সকাল সেই নটা এরকম অবধি চলে, পারা যায় না, মানে অভিজিতের সাথে একদমই রাখতে পারে না, একদমই না। আর অভিজিতের দোষও না, ওর সারাদিনের কাজটা এসির মধ্যে না, তারপরে মানে যেটুকু টাইম ওর এসির বাইরে থাকে ওর হ্যাবিটই হয়ে গেছে, ও থাকতে পারে না। আমি ওইদিকে মায়ের সাথে কথা বলছিলাম, মায়ের উপরের ঘরে মা বেশিক্ষণ টাইমটা স্পেন্ড করে, ওখানেও এসি আছে, বাট মা মাও সেম আমার মতন যে এসিটা না চালিয়ে থাকার চেষ্টা করে। মা বাবা সবাই, মানে আমাদের বাড়িতে সবাই যে যতক্ষণ না পর্যন্ত এসিটা দরকার হয় ততক্ষণ অবধি চালায় না। মানে একটা হ্যাবিট তো আমরা তৈরি করে ফেলতেই পারি, বাট সেই হ্যাবিট থেকে বেরোনোটা খুব চাপের হয়ে যায়। মানে কি যে দিন আসতে চলেছে, এত এসির ব্যবহারটা প্রত্যেকের বাড়িতে এখন দুটো করে, মানে একটা তো মিনিমাম সবার বাড়িতেই সিক্সটি পার্সেন্ট কি সেভেন্টি, সিক্সটি খুব ভুল বলছি, এইট্টি পার্সেন্ট লোকের বাড়িতেই এখন এসি। তো ব্যবহারটা এত বেড়ে যাওয়ার এফেক্টই কিন্তু এই গরমটা আরও বাড়ছে। তো কিছু করার নেই, মানুষও আর থাকতে পারছে না এই গরমে। যাই হোক, মাসিকে আমি শুধু বলেছিলাম আলু পেঁয়াজ আর বাদাম দিয়ে করতে, ওটা দিয়েই খাবো। সবসময় ওই ভেজিটেবল দিয়ে ভালো লাগে না, কখনো কখনো সেই পুরোনো দিনের চাউমিন, মা যদি আমার সবসময় ভেজিটেবল দিয়ে করতো, বাট আমার এটা বেশি পছন্দ। আমি সসটা নিয়ে নেবো জাস্ট। জেঠিমা, মাসিমণি সবার বাড়িতে যখন আমি যেতাম সবাই জানে যে মণি চাউমিন খেতে খুব ভালোবাসে, তো তারা আমাকে এরকম পেঁয়াজ আলু দিয়েই করে দিত, ডিম দিত, বাদাম দিত, এগুলো দিয়ে করে দিত। আর মার কাছে থাকলে সমস্ত রকম ভেজিটেবলস দিয়ে হতো। তো ব্যাপারটা মানে আমার যে চাউমিন পছন্দ এটা সবাই জেনে গেছে। এখন মাসিও বুঝে যায়, মাসি বলে মানে করার সাথে সাথে মাসি রাখে না টেবিলে, আর আমি একটু একটু করে খেতে থাকি। মাসি বলে ওভাবে না খেয়ে একটা প্লেট নিয়ে খেয়ে নাও একবারে। আমি বলি পরে খাবো, পরে দেখা যাবে, বাট ওই টেস্ট না করে আমি থাকতে পারি না। আমার চাউমিন খুব পছন্দ ছোটোবেলা থেকে। হ্যাঁ, বাড়ির তৈরি চাউমিনটা বেশি পছন্দ বাইরের থেকে।
ধাক্কা মারবে না, গরমে মারা যাচ্ছে আর আমি ভিডিও করছি। হ্যাঁ,
হ্যাঁ।
এদিকে নাইনটিন ওভারে অল আউট, আর অভিজিৎকে আমি ওইদিকে খাবার দাবার গরম করে দিলাম। আগের দিন আমি এত হাসাহাসি করছিলাম যে ভিডিওটাই, সেই ভিডিওটাই আমার ডিলিট করে দেওয়া হলো ইউটিউব থেকে, আর আজকেই ইন্ডিয়াকে অল আউট হতে হলো। এই সেম জিনিসটার জন্যই আমি ভয় পাচ্ছিলাম, মানে সেদিন হাসতে ভয় পাচ্ছিলাম, সেটা বলেও ছিলাম ভিডিওতে, এখন ভিডিওটা ডিলিট করে দিয়েছি, আর কি করা যাবে। যাই হোক, এখন পাকিস্তান ইন্ডিয়ার বোলিংটা দেখতে হবে কীরকম কি করছে। ডিনারে খাচ্ছে চিকেন, কুদরি ভাজা আর ডাল, আর সাথে হিমসাগর আম। এটাই তো হিট গো।
হুম।
হুম, আমটা কেমন লেগেছিল বলো?
হুম। দারুণ।
দারুণ ছিল আমটা। ভাই আসার পরে আর কিছু হোক না হোক আমি বাজার করতে ভালো শিখেছি, মানে যে কোনো কোনো জায়গায় যেরকম এখানে এই কাকুটার থেকে আমি ভালো আম পাই বছরের, মানে বেশ ভালো ভালো ফলগুলো উনি সবজির মধ্যে ওগুলো নিয়ে বসেন। কাঁঠাল আসলে কাঁঠাল নিয়ে বসে, ভালো ভালো কিছু জিনিস যেগুলো নিজের থেকে আমি বিশ্বাস করেই নিই, তো ভালোই দেয় প্রতি বছর। আগের বছরও ওনার থেকে আমি হিমসাগর নিয়েছিলাম। আর ওইদিকে যেরকম কলোনি বাজারে একটা কাকু চেনা জানা হয়ে গেছিলো, ওনার থেকে আমি মাছ নিই, তো প্রত্যেকবারই মাছ ভালো থাকে, মাছ ভালো থাকে বলো, ছোটো ছোটো মাছগুলো, কই মাছ টই মাছ সব একদম জ্যান্ত মাছ থাকে, তো তো খুব ভালো স্বাদ হয়।
হুম।
তো এখন বাজে রাত একটা পনেরো, ইন্ডিয়া জিতে গেছে। ইন্ডিয়া মানে হারতে হারতে জিতে গেছে, আর পাকিস্তান জেতা ম্যাচ হেরে গেছে। মানে বুমরা ছিল বলে তাই, মানে ফোরটিন ওভার্স থেকে না অভিজিৎ, ফোরটিন ওভার্সে বুমরা যে বলটা করলো, মানে ওখান থেকেই খেলা ঘুরতে শুরু করেছিল, মানে টান টান উত্তেজনা। তখনই আমাকে অভিজিৎ বললো এই ম্যাচ কিন্তু ভালো হতে চলেছে, আর তখন মোটামুটি আর চল্লিশ রান মতন বাকি ছিল। তো বেশ ভালো ম্যাচটা লাগলো আজকে, মানে হেরেও জিতে যাওয়া যায় আর জিতে গিয়েও হারা যায়, দুজনের ম্যাচে দেখা গেল, তো খুব ভালো লাগলো। আর খেলা দেখানো তো দূরের কথা, সব আমি ভাবিও না আর আজকাল যে আমি খেলা দেখাবো দেন আবার আমার কেস খেয়ে যাবো। আর যাই হোক, that's it, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। কালকে ভোর ভোর উঠে আমাকে পড়াতে যেতে হবে, কারণ আমাকে তাড়াতাড়ি বাড়িতে ব্যাক করতে হবে, কালকে একটু কাজ আছে। তো কালকের কথা নেক্সট ব্লগে দেখা যাবে। আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।